নমস্কার বন্ধুরা, ভারত সময় টিভিতে আপনাদের স্বাগতম। এখানে বিদেশ নীতি, অর্থনীতি ও প্রতিরক্ষা বিষয়ক কমপক্ষে দুইটি ভিডিও প্রতিদিন আপনাদের সামনে প্রস্তুত করা হয়। তাই অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন, যাতে করে এই ধরনের ইনফরমেটিভ নিউজ আপনাদের কাছে দ্রুত পৌঁছে যায়। তো চলেন শুরু করি। আপনারা যারা ডিফেন্স নিউজ সম্পর্কে ধারণা রাখেন তারা অবশ্যই জানেন ভারতের তুলনায় চীন সামরিক শক্তিতে অনেক এগিয়ে। তারপরও দেখবেন অধিকাংশ সামরিক বিশেষজ্ঞ এটাই বলে থাকেন যে চীন ভারতের সাথে সামনাসামনি ফুল স্কেলে কখনোই যুদ্ধ করবে না, আর যদি করেও তবে জিততে তো পারবেই না। আর এই কথার পিছনে তারা যুক্তি দেন, প্রথমত চীনের কোনো দেশের সাথে ফুল স্কেল যুদ্ধের কোনো অভিজ্ঞতা নেই, দ্বিতীয়ত চীনের সৈনিকদের তুলনায় ভারতের সৈনিকরা বেশি শক্তিশালী এবং সামর্থ্যবান, আর তৃতীয়ত চীনের কমিউনিস্ট পার্টি সবসময় সংখ্যাবলটাকেই বেশি প্রাধান্যতা দিয়েছে, এরা কোয়ালিটি থেকে কোয়ান্টিটিকেই বেশি প্রাধান্যতা দিয়ে আসছে। আপনারা অবশ্যই জানেন চীন আজ পর্যন্ত যত সামরিক অস্ত্র সরঞ্জাম বানিয়েছে তা হয় রুশের অস্ত্রের টেকনোলজিকে নকল করে অথবা আমেরিকার অস্ত্রের টেকনোলজিকে নকল করে বানিয়েছে। আর অরিজিনাল অস্ত্র এবং নকল অস্ত্রের মধ্যে কী পার্থক্য সেটা কাউকে বলার অপেক্ষা রাখে না। এমনিতেই চীন পুরো দুনিয়াতে বদনাম তার খারাপ কোয়ালিটির প্রোডাক্টের জন্য, তাই তো চীনি অস্ত্রের জন্য একটা প্রবাদ বলা হয়, চলেগা তো চাঁদ তাক নেই তো শাম তাক। আর এখন একটা নিউজ কনফার্ম হয়েছে যাতে সারা বিশ্বে চীনি অস্ত্রের থুতু হয়ে গেছে। আপনারা হয়তোবা জানেন এই বছরের মে মাসে চীনের সোশ্যাল মিডিয়া থেকে একটা খবর লিক হয় যে চীনের একটি সাবমেরিন টেকনিক্যাল ত্রুটির জন্য সমুদ্রে ডুবে গেছে, কিন্তু চীনি সরকার তাদের দেশের আভ্যন্তরীণ খবরকে এমনভাবে চাপিয়ে রাখে যে সেটার কোনো কনফার্মেশন পাওয়া যায় না। আর আজ চার মাস পরে এসে আমেরিকার ইন্টেলিজেন্স কনফার্ম করে দিয়েছে যে গত মে মাসে চীনের একটি নৌসৈনিক সাবমেরিন দুর্ঘটনাগ্রস্ত হয়ে যায় এবং সমুদ্রে ডুবে যায়। আর এই ঘটনায় চীনের অস্ত্রের কোয়ালিটির উপর আবারও প্রশ্নচিহ্ন লেগে গেছে। কিন্তু বিপদ তো এখন শুরু হলো মাত্র। কেন বলছি এ কথা সেটা শুনুন। ভিতরের খবর হলো এই সাবমেরিনটি একটি নিউক্লিয়ার পাওয়ার সাবমেরিন, অর্থাৎ এই সাবমেরিনে পরমাণু রিঅ্যাক্টর লাগানো আছে। আর এটাও বলা হচ্ছে যে চীনের তটীয় এলাকায় এই সাবমেরিনের ধ্বংসাবশেষ দেখা গিয়েছে। তাই নিউক্লিয়ার রিঅ্যাক্টর যদি ব্লাস্ট হয় তাহলে এর রেডিয়েশনে চীনের জনগণই ঝলসে যাবে, আর যদি নাও ব্লাস্ট হয় তাহলেও এই রিঅ্যাক্টর থেকে ধীরে ধীরে রেডিয়েশন বেরোতে থাকবে, আর এটাও চীনের জনগণের জন্য কম বিপদের নয়। ঘটনা যেটাই ঘটুক, চীনের ভবিষ্যতের দশ প্রজন্ম এই রেডিয়েশনের খারাপ প্রভাবের আওতায় চলে আসবে।
তাই তো এই মহাবিপদ থেকে বাঁচতে চীনা সরকার অর্থ ও শক্তি সবই লাগিয়ে দিচ্ছে এই রিঅ্যাক্টরকে উদ্ধার করতে। আর এই কাজে রাশিয়া সাইলেন্টলি চীনকে সাহায্য করছে। যেখানে নিউক্লিয়ার সাবমেরিন একবার নৌসেনায় মোতায়েন করার পর তিরিশ থেকে চল্লিশ বছর পর্যন্ত কোনো টেকনিক্যাল সমস্যা ছাড়াই কাজ করতে থাকে, সেখানে চীনি সাবমেরিন নৌসেনায় মোতায়েন হওয়ার এক বছরের মধ্যে বিপদগ্রস্ত হয়ে গেল। তাই তো পুরো বিশ্ব চীনের অস্ত্রের কোয়ালিটির উপর হাসাহাসি করছে। সবশেষে এটাই বলতে চাই, চীন অন্য দেশকে ফাঁসানোর জন্য যে জাল বুনেছে সেই জালে এখন নিজেই ফেসে যাচ্ছে। আর এটাকেই হয়তো বলা হয় অতি চালাকের গলায় দড়ি। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।